বদর যুদ্ধে শোচনীয় পরাজয়ের পর মক্কার কুরাইশদের মনে প্রতিহিংসার আগুন দাউ দাউ করে জ্বলছিল। যথাযথ প্রতিশোধ নেয়ার আগ পর্যন্ত শান্তি পাচ্ছিল না কুরাইশ নেতৃবৃন্দ। একদিকে তাদের বীর যোদ্ধা আবু জেহেল ও উতবার মৃত্যু, অপরদিকে মুসলমানদের হাতে মার খাওয়া, কোনোটি মেনে নিতে পারছিল না তারা। মুসলিমদের বিরুদ্ধে চরম প্রতিশোধ নেয়ার পণ করে উতবার কন্যা ও আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা বিনতে উতবা। প্রতিশোধের নেশায় দ্রুত আরও একটি যুদ্ধের আয়োজনে ব্যস্ত হয়ে পড়ে কুরাইশরা। বদরের যুদ্ধের এক বছরের মধ্যে ওহুদ যুদ্ধের প্রস্তুতি সম্পন্ন করে তারা। ছয়শত পঁচিশ সালের এগারোই মার্চ তিন হাজার সৈন্য নিয়ে গঠিত মক্কার বাহিনী আবু সুফিয়ানের নেতৃত্বে মদিনার দিকে যাত্রা শুরু করে। এই বাহিনীর সাথে ছিল তিনশো উট ও দুইশোটি ঘোড়া। আবু সুফিয়ানের স্ত্রী হিন্দাসহ মক্কার পনেরো জন নারীও কুরাইশ বাহিনীতে সামিল হয়। কুরাইশ নেতাদের ধারণা ছিল, নারীরা সঙ্গে থাকলে তাদের সম্মান রক্ষার জন্য আমরণ লড়াইয়ের উদ্দীপনা তৈরি হবে। তারা সরাসরি মদিনা আক্রমণ না করে শহরের নিকটে আকিক উপত্যকা অতিক্রম করে কিছুটা ডানে ওহুদের নিকটবর্তী আইনাইনে শিবির স্থাপন করে। এদিকে কুরাইশদের যুদ্ধযাত্রার খবর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বিভিন্ন স্থানে আকস্মিক আক্রমণ প্রতিরোধের জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেন। যুদ্ধের জন্য পদক্ষেপ নিতে জরুরি সভা ডাকা হয়। এতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দেখা একটি স্বপ্নের কথা জানান। তিনি বলেন, আল্লাহর শপথ, আমি একটি ভালো জিনিস দেখেছি। আমি দেখি যে কতগুলি গাভী জবাই করা হচ্ছে, আর আমার তলোয়ারের মাথায় কিছু ভঙ্গুরতা রয়েছে। আর এও দেখি যে আমি আমার হাত একটি সুরক্ষিত বর্মের মধ্যে ঢুকিয়েছি। এর ব্যাখ্যা হিসাবে তিনি বলেন, কিছু সাহাবী নিহত হবে। তলোয়ারের ভঙ্গুরতার অর্থ হল তার পরিবারের কেউ শহীদ হবে, আর সুরক্ষিত বর্মের অর্থ মদিনা শহর। মদিনা নগরীর বিখ্যাত ওহুদ পাহাড়। ওহুদ পর্বত সৌদি আরবের মদিনা শহরের উত্তরে প্রায় চার মাইল দূরে অবস্থিত। এর উচ্চতা এক হাজার সাতাত্তর মিটার। মাথা উঁচু করে থাকা ওহুদকে মদিনা শহর থেকেও দেখা যায়।
মক্কার কুরাইশ ও মদিনার মুসলিমদের মধ্যকার ওহুদের যুদ্ধ এই পর্বত সংলগ্ন স্থানে সংগঠিত হয়েছিল। ছয়শত পঁচিশ খ্রিস্টাব্দ তৃতীয় হিজরির শাওয়াল মাস। কুরাইশ দলপতি আবু সুফিয়ানের তিন হাজার সশস্ত্র সৈন্য, তিনশত উষ্ট্রারোহী ও দুইশো অশ্বারোহী সহ ওহুদ পাহাড়ের পাদদেশে উপস্থিত হয়। এর প্রেক্ষিতে একশত জন বর্মধারী এবং প্রায় পঞ্চাশ জন তীরন্দাজ সহ এক হাজার মুজাহিদ বাহিনী কুরাইশদের মোকাবেলা করার জন্য ওহুদের দিকে অগ্রসর হন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বাহিনীকে তিন ভাগে বিভক্ত করেন: মুহাজির বাহিনী, আউস বাহিনী ও খাজরাজ বাহিনী। মুহাজির বাহিনীর সেনাপতি ছিলেন মুসাব ইবনে উমাইর, আউস বাহিনীর সেনাপতি উসাইদ ইবনে হুজাইর এবং খাজরাজ বাহিনীর সেনাপতি ছিলেন হুবাব ইবনে মুনজির। পথিমধ্যে মুনাফিক নেতা আবদুল্লাহ বিন উবাই তার তিনশত জন অনুসারী নিয়ে পলায়ন করে। শেষ পর্যন্ত সাতশত জন মুজাহিদ নিয়ে ছয়শত পঁচিশ খ্রিস্টাব্দের তেইশ মার্চ মুসলিম ও কাফেরদের মধ্যে তুমুল যুদ্ধ সংগঠিত হয়। তিন হাজার মুশরিক বনাম সাতশত মুসলিম সৈন্যের লড়াই। সংখ্যায় কম হওয়া সত্ত্বেও মুসলিমরা প্রথম দিকে সাফল্য লাভ করছিল এবং মক্কার সৈনিকরা পিছু হটতে বাধ্য হয়। বিজয়ের খুব কাছাকাছি থাকা অবস্থায় মুসলিম বাহিনীর কিছু অংশের ভুল পদক্ষেপের কারণে যুদ্ধের মোড় ঘুরে যায়। ওহুদের পাদদেশের নিকটেই ছোট্ট আকারের আরেকটি পাহাড়ের চূড়া, যেটির নাম জাবালে রোমান, অর্থাৎ রোমান পাহাড়। এই পাহাড়ের ওপরেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চল্লিশ জন সাহাবিকে একটি সংকীর্ণ গিরিপথ প্রহরায় নিয়োজিত রেখেছিলেন। তাদের মধ্যে ছিল তীরন্দাজ বাহিনীও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছিলেন কোনো অবস্থাতেই তারা যেন এই প্রহরা থেকে সরে না যান। এমনকি সম্মুখ বাহিনীর সৈন্যদের গোশত ছিঁড়ে খাওয়া দেখলেও তারা যেন এখানকার প্রতিরক্ষা কার্যক্রম থেকে সরে না যান। যুদ্ধের প্রথম দিকে কাফের বাহিনী পিছু হটতে থাকে। প্রবল বিক্রমে এগিয়ে যেতে থাকেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা। সংকীর্ণ গিরিপথ প্রহরার দায়িত্ব ছিল আবদুল্লাহ ইবনে জুবায়েরের নেতৃত্বে একদল সেনার। যুদ্ধে মুশরিকদের পরাজয় দেখে তারা আর স্থির থাকতে পারেনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠোর নির্দেশ উপেক্ষা করেন তারা। তীরন্দাজ বাহিনী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ ভুলে গনিমত কুড়ানোর জন্য মাঠে নেমে পড়ে। আবদুল্লাহ ইবনে জুবায়ের তার সাথে থাকা প্রহরী বাহিনীকে নিষেধ করছিলেন, কিন্তু তারা তার নিষেধ উপেক্ষা করে পালায়নপর মুশরিকদের পিছু ধাওয়া করেন এবং নিজেদের অবস্থান ছেড়ে দেন।
তীরন্দাজ বাহিনী স্থান ত্যাগ করার পর বিজয়ের দ্বার প্রান্তে এসে যুদ্ধের গতিপথ পাল্টে যায়। আর এই সুযোগটিকে কাফের নেতা খালিদ বিন ওয়ালিদ কাজে লাগায়। খালিদ বিন ওয়ালিদ পাহাড়ের পেছন দিক থেকে এসে আক্রমণ করে এবং মুসলমানদের ছত্রভঙ্গ করে দেয়। বদর যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হিন্দার পিতা উতবাসহ তার প্রিয়তম ব্যক্তিদের হত্যা করেছিলেন। তাই হামজা রাদিয়াল্লাহকে হত্যার বিনিময়ে হাবশি কৃতদাস ওয়াহশিকে প্রচুর স্বর্ণ অলঙ্কার ও অর্থ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল হিন্দা। ওয়াহশি ছিল জুবাইর ইবনে মুতাইমের কৃতদাস। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহুদের প্রান্তরে ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে দু হাতে দুই তলোয়ার নিয়ে দুর্দান্তভাবে যুদ্ধ করছিলেন। কৃতদাস ওয়াহশি প্রচুর স্বর্ণ অলঙ্কার ও নগদ অর্থ পাওয়ার লোভে পেছন থেকে বর্ষা ছুড়ে দুর্দান্ত প্রতাপশালী বীর যোদ্ধা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে। হিন্দা নিজেই হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পেট কেটে চিরে ফেলে। এরপর তার কলিজা বের করে চিবাতে লাগল, কিন্তু শেষ পর্যন্ত গিলতে না পেরে তা ফেলে দিল। যুদ্ধের এক পর্যায়ে বর্বর কুরাইশ যোদ্ধারা নবীজির ওপর সর্বাত্মক আক্রমণে ঝাঁপিয়ে পড়ল। নির্মম নির্দয় হামলায় তার জীবন বিপন্ন প্রায়। সাহাবায়ে কিরাম নিজেদের জীবন বাজি রেখে নিজেদের বুককে ঢাল বানিয়ে নবীজিকে রক্ষার প্রাণপণ চেষ্টা করতে লাগলেন। কুরাইশ যোদ্ধা ইবনে কামিয়া নবীজিকে তরবারি দ্বারা কঠিন আঘাত করল। তালহা ইবনে ওবায়দুল্লাহ হাত দিয়ে তা ঠেকালে তার আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে গেল। নবীজির শিরস্ত্রাণ বিদীর্ণ হয়ে দুটি লৌহ কড়া তার কপালে বিদ্ধ হল। নবীজি অচেতন হয়ে পড়ে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্ত মোবারক শহীদ হয় এ যুদ্ধে, কিন্তু গুজব ছড়িয়ে পড়ে তিনি নিহত হয়েছেন। কুরাইশরা মোহাম্মদ নিহত, মোহাম্মদ নিহত হয়েছে বলে উল্লাস করতে লাগল। শহীদ হযরত মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চেহারার সঙ্গে নবীজির চেহারার মিল থাকায় এই গুজব আরও ডালপালা মেলল। জ্ঞান ফিরে এলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার প্রভু, আমার জাতিকে ক্ষমা করো, তারা অজ্ঞ, তারা বোঝে না। হযরত আবু বকর, হযরত ওমর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ এ যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী ছিলেন। পরে মুসলিমরা পিছু হটে, মক্কার বাহিনী পরে মক্কায় ফিরে যায়। এই যুদ্ধে মুসলমানদের তিয়াত্তর জন মুজাহিদ শহীদ হন।
তাদের সমাধি বদর প্রান্তরেই অবস্থিত। কুরাইশদের তিনশত পঞ্চাশ জনেরও অধিক নিহত হয়। শুধু আবু সুফিয়ান, জুবায়ের ইবনে মুতাইম, হাকেম ইবনে হিজাম ছাড়া কুরাইশদের নেতৃস্থানীয় প্রায় সবাই নিহত হয়। তারা তিনজনই পরে মুসলমান হয়েছিলেন। মুসলমানগণ কৌশলগত কারণে পাহাড়ে আশ্রয় নিলেন। কুরাইশ নেতারা আবারও বদরে দেখা হবে বলে হুঙ্কার দিয়ে ফিরে গেল। সন্ধ্যার আগেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে মদিনায় পৌঁছালেন। ইতিমধ্যে তিনি সাআদকে কুরাইশদের গতিবিধি লক্ষ্য করার জন্য পাঠালেন। কুরাইশরা আল আকিক উপত্যকায় পৌঁছার পর পুনরায় মদিনা আক্রমণের সিদ্ধান্ত নেয়। এই সংবাদে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে বিশিষ্ট সাহাবাগণের সঙ্গে পরামর্শ করে পরদিন ষোলোই শাওয়াল ফজরের নামাজের পর ঘোষণা করলেন, কুরাইশদের পুনরাক্রমণ প্রতিহত করতে শুধু ওহুদে অংশগ্রহণকারী সাহাবীরা প্রস্তুত হও। তারা নতুন অভিযানে চললেন। এদিকে কুরাইশরা মাবাদ নামক এক মদিনাবাসী মারফত মুসলমানদের পাল্টা অভিযানের খবর জানতে পেরে ভয়ে পিছু হটে মক্কা অভিমুখে পালিয়ে যায়। সাহাবাদের কাফেলা নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে তেরো কিলোমিটার দূরে হামরাউল আসাদ নামক স্থানে এসে উপস্থিত হলেন। কয়েকদিন সেখানে অবস্থান করে মদিনায় ফিরে এলেন। যদিও যুদ্ধে কারোরই চূড়ান্ত বিজয় হয়নি, তবে কুরাইশরা মদিনায় প্রবেশ না করেই ফিরে যায়। কাফের সৈন্যদের যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আহত সহ সকল মুজাহিদদের একত্রিত করেন, তাদের সারিবদ্ধ করার হুকুম দেন। পুরুষের পেছনে চোদ্দ জন মহিলা সাহাবীও সারিতে সামিল ছিলেন। অতপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মর্মস্পর্শী ভাষণ প্রদান করেন। তিনি ভাষণের শুরুতে বলেন, হে আল্লাহ, যাবতীয় প্রশংসা আপনার। হে আল্লাহ, আপনি যাকে প্রশস্ত করেন তার কোনো সংকোচনকারী নেই, এবং আপনি যাকে অপ্রশস্ত করেন তার কোনো প্রশস্তকারী নেই। আপনি যাকে গুমরাহ করেন তার কোনো হেদায়েতকারী নেই, এবং আপনি যাকে হেদায়েত প্রদান করেন তার কোনো গুমরাহকারী নেই। আপনি যাকে দান করেন না তাকে দানকারী কেউ নেই, এবং আপনি যাকে দান করেন তাকে বাধা দানকারী কেউ নেই। আপনি যাকে দূরে নিক্ষেপ করেন তাকে নিকটবর্তী করার কেউ নেই, এবং আপনি যাকে নিকটবর্তী করেন তাকে দূরবর্তী করার কেউ নেই।
ইসলামের ইতিহাসে ওহুদের যুদ্ধ একটি শিক্ষণীয় ঘটনা। তৃতীয় হিজরিতে সংগঠিত এই যুদ্ধে মক্কার কুরাইশদের সংখ্যা ছিল তিন হাজার, সাথে ছিল অশ্বারোহী বাহিনী, আর মুসলমানদের সংখ্যা ছিল মাত্র সাতশত জন। এর মধ্যে অশ্বারোহী বাহিনী ছিল অনুল্লেখযোগ্য। তা সত্ত্বেও মুসলিমরা প্রাথমিক অবস্থায় বিজয় লাভ করে। পরবর্তীতে নেতার নির্দেশনা না মানার কারণে তারা পরাজিত হয়, যা আজও মুসলিমদের অশ্রু ঝরায়। ওহুদের যুদ্ধের পর মুমিনদের প্রশিক্ষণের জন্য আল্লাহ তাআলা বাণী পাঠান। সূরা আলে ইমরানের একশত উনচল্লিশ থেকে একশত বিয়াল্লিশ নম্বর আয়াতে তিনি বলেন, আর তোমরা নিরাশ হয়ো না, চিন্তাক্লিষ্ট হয়ো না, তোমরাই বিজয়ী থাকবে যদি তোমরা সত্যিকার মুমিন হও। এখন যদি তোমাদের ওপর কোনো আঘাত এসে থাকে, ইতিপূর্বে অন্য দলের ওপরও অনুরূপ আঘাত এসেছে। এটা তো কালের পরিবর্তন, যা আমি মানুষের মধ্যে আবর্তিত করে থাকি। এটা এজন্য এসেছে যে আল্লাহ দেখতে চান তোমাদের মধ্যে কারা খাঁটি মুমিন এবং তোমাদের মধ্যে থেকে কিছু শহীদ তিনি গ্রহণ করতে চান। জালিমদেরকে আল্লাহ মোটেই পছন্দ করেন না। এই পরীক্ষার মাধ্যমে খাঁটি মুমিনদেরকে আলাদা করে কাফিরদেরকে ধ্বংস করতে চান। তোমরা কি ভেবেছ যে তোমরা এমনিতেই জান্নাতে চলে যাবে? অথচ আল্লাহ এখনও দেখেননি যে তোমাদের মধ্যে এমন কারা যারা আল্লাহর পথে লড়াই করতে প্রস্তুত এবং কারা সবর অবলম্বনকারী। ওহুদ যুদ্ধে যে সমস্ত শিক্ষণীয় বিষয় রয়েছে সে সম্পর্কে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একশত একুশ নম্বর আয়াত থেকে একশত ষাট নম্বর আয়াতের মধ্যে বর্ণনা করেছেন। এর মধ্যে সবচেয়ে বড় শিক্ষা হল মুসলমানদেরকে রাসূলের কথা অমান্য করা, অর্থাৎ নেতার নির্দেশ অমান্য করা, মতভেদ করা এবং ছত্রভঙ্গ হওয়ার মন্দ পরিণাম সম্পর্কে জানিয়ে দেয়া, যাতে তারা ভবিষ্যতে সতর্ক হয় এবং যে সমস্ত বিষয় তাদের পরাজয়ের কারণ হতে পারে তা থেকে বিরত থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুন। আমিন।